বাটলা হাউস এনকাউন্টারকে মমতা বন্দ্যোপাধ্যায়, মানে আজকে যিনি মুখ্যমন্ত্রী, তিনি ফেক এনকাউন্টার একদিন বলেছিলেন, পরে দেখা গেছে যে ওটা অরিজিনালি এনকাউন্টার ছিল। তবে সেদিন তিনি বলেছিলেন আমি রাজনীতি করা ছেড়ে দেবো যদি এটা ফেক এনকাউন্টার না হয়। অমর সিংয়ের সঙ্গে পাশে বসেছিলেন নাকি? কিন্তু আজ তাকে কিন্তু আমরা কি প্রশ্ন করছি না এটা ফেক এনকাউন্টার, কারণ আমরা জানি পুলিশের গায়ে গুলি চালালে পুলিশ গুলি চালাবে। আর সেদিন বাটলা হাউসে একই কাজ হয়েছিল, পুলিশকে গুলি করেছিল, পুলিশ সঙ্গে সঙ্গে গুলি করেছিল। এখানে সে পালাচ্ছিল বাংলাদেশের দিকে, তাই তাকে গুলি করে মারা হয়েছে। এই নটোরিয়াস ক্রিমিনালটা আগে গুলি করেছিল পুলিশকে, তখন পুলিশ এনকাউন্টার করতে পারেনি, পরে আবার যখন তাকে ধরতে যায় সে পালাচ্ছিল বাংলাদেশের দিকে, তাকে চেস করতে সে ঘুরে গুলি চালায়, তারপরে পুলিশ এনকাউন্টার করে তাকে ওপরে পাঠিয়ে দেয়। তো মোটামুটি এই গল্প দেখার পরে সবার মনের মধ্যে এসছে যে পুলিশ এবার ঠিক কাজ করেছে। আমি জানি আপনিও ভাবছেন যে ঠিক কাজ করেছে, পুলিশ ঠিক কাজ করেছে। আমি আবারও বলছি, পুলিশের এই যে যিনি ছিলেন দায়িত্বে রাজীব কুমার, তিনি কিন্তু একটা সুন্দর কথা বলেছিলেন যে পুলিশকে যদি একটা গুলি মারে পুলিশ চারটে গুলি মারবে। এতদিনে এই রাজ্যের পুলিশ কিন্তু একটু মানে স্বাবলম্বী হলো আর কি, মনে হয়, মানে একটু উঠে পড়ে দাঁড়ালো, নাবালক থেকে সাবালক হলো, সরি সাবালক হলো, সাবালক হয়ে দাঁড়ালো, তাই গুলি চালালো। উত্তরপ্রদেশে আমরা আগে জানতাম এটা হয়ে যাচ্ছে। যাই হোক, উত্তরপ্রদেশে যখন প্রসঙ্গ এলো তখন আপনাদের বলি যে যোগী আদিত্যনাথের থেকে এই গুণটা যদি তিনি নিয়ে থাকেন, মানে এই রাজ্যের মমতা ব্যানার্জি, কারণ এনকাউন্টার যে হলো, এটা যে হবে, পুলিশে গুলি চালাতে পারে, এই যে কথাগুলো রাজীব কুমার বলেছেন, এই কথাগুলো মমতা বন্দ্যোপাধ্যায় না জেনে তিনি বলে দিয়েছেন বললে ভাবা ভুল হবে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় ওই যোগী আদিত্যনাথের যে নীতি সেটাকে হয়তো নিয়েছে।